আজকে চলে এসেছি ফাদার্স ডে কেক আর গ্রিটিংস কার্ড আর গিফট নিয়ে।
এই তো গিফট হচ্ছে রাজ, গিফট পাশে রাখ। এইসব নামিয়ে দাও সব কেক।
তার বাবার জন্য আমার সন্টু পাখি আর সোনামা, তারা তিনজনে মিলে, আর আমিও ছিলাম সাথে, অ্যারেঞ্জ করেছি কেক, একটা গ্রিটিংস কার্ড দুটো আর একটা পারফিউম।
ও বাবা, কি সুন্দর কেক কেটে দিচ্ছে বাবা, দেখ ভালো হয়েছে, আছে তো মনে হচ্ছে কেকটা।
তারা তাদের বাবাকে গিফট করেছে, একটা চকলেট দিয়েছে।
এই কেকটা ভালোই দেখাচ্ছে, মানে ভালো
এটা তাদের বাবাকে ভালোবাসার প্রতি একটা শ্রদ্ধা জানিয়েছে তারা আর কি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি সকালটা, কিন্তু সকালটা অনেক আগেই হয়ে গেছে। গতকালের ভিডিওটা দিয়ে তোমাদের স্টার্ট করলাম, আর এখন তো পুজো করছি। গতকাল ছিল ফাদার্স ডে, তো ওরা একটা ফাদার্স ডে কেক অ্যারেঞ্জ করেছিল। কিছু কিছু জিনিস এগুলো আমিও গুছিয়ে গাটিয়ে দিয়েছিলাম। তো ওইটা আগের ক্লিপটা ছিল গতকালের ফাদার্স ডে কেক কাটার ভিডিও। তো আর এটা দিয়ে হয়েছে আমাদের আজকের মর্নিংটা, মানে ওটা রাত্রেবেলা হয়েছে, শনিবার রাত্রেবেলা কেকটা কাটা হয়েছিল। আর এই যে আমি রোববার সকালবেলা উঠে আগে পুজোটা সেরে ফেললাম। একটু ফুল ছিল ফ্রিজে, তা ভাবলাম আজকে ভালো দিন আছে, পুজোটা করে নিই। কেক কেটেছে হচ্ছে শনিবার রাত্রি 12টার সময়, ওটা কাল রাত্রি বললাম আমি, সরি। আর এইটা হচ্ছে আজকে রবিবার। তো এই দেখো আমি গোপাল টোপাল আমি সবাইকে পুজো টুজো করে নিয়ে রান্না বান্না করে নিয়ে এই যে চলে এসেছি সন্টুর আজকের ভাতের থালি নিয়ে। আজকে ছিল কুমড়ো সেদ্ধ, কুমড়ো আলু ডাল সেদ্ধ, আর এদিকে একটুখানি আমাদের জন্য কুমড়ো মুসুরির ডাল আর আলু দিয়ে মাখা একটা মাখা মাখা চোখা করেছিলাম, একটু ঝাল ঝাল করে। আর এই যে ভাত আমি আগেই নিয়ে নিয়েছি। আর চলো দেখাচ্ছি, আজকে তেমন বেশি কিছু রান্না করিনি, তবে আজকে করেছি চিকেন, একটু চিকেনের পাতলা পাতলা ঝোল। রবিবার একটু চিকেন না খেলে ভালো লাগবে না, তা আমি বললাম বেশি রিচ রিচ করবো না, একটু হালকার মধ্যেই করবো। তোমার বাবা বলে গেল, মানে তোমার দাদাভাই বলে গেল, হ্যাঁ ঠিক আছে যেটা মনে করো করো। তাই আমি একটু পাতলা পাতলা করে ঝোল করলাম। মাংস যদি বলো কম দেখছি, তো কারণ হচ্ছে রাত্রেবেলা হবে, না বলবো না, রাত্রেবেলা হবে একটা স্পেশাল রান্না, সেটাও চিকেন দিয়ে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো।
হ্যাঁ, চলে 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 আসো, চলে এসো, চলে এসো, তো ভিডিও স্টার্ট করে দিয়েছি।
আর এই দেখো সন্টু চলে এসেছে খেতে।
ওঠো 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 ওঠো।
তাহলে তোমরা সন্টুর মুখ থেকেই শুনে নাও ও আজকে কি কি দিয়ে ভাত খেতে চলেছে।
দেখি সন্টু আজকে কি দিয়ে কি দিয়ে ভাত খাবে, আমাকে সন্টু বলুক। উঠে ঠিক হয়ে বস, আগে ওখানে বস নে, বস
সাদা আলু, একটা আলু, একটা আলু,
জোরে।
সাদা আলু, একটা আলু, একটা আলু।
ওটা কুমড়ো, কুমড়ো আলু সেদ্ধ, ওটা একটা আলু মাখা, ওটা মুখে দেবে একটু পরে।
এটা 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 কুমড়ো আলু সেদ্ধ।
একটু কুমড়ো খেয়ে দেখি, দেখাও আমাদের বন্ধুদেরকে, সবাই দেখো সন্টু কুমড়ো খেতে পারে কি সুন্দর। দেখি দেখাও একটু কুমড়োটা খেয়ে, কুমড়ো কোনটা সেটা আগে দেখ তুই ওখানে।
হলো।
ওই তো ওই লাল লালটা কুমড়ো, ওপরেরটা এইটা, এটা মুখে নে তুই। আমি একটু দেখাই সবাইকে, দেখো কারা কারা কুমড়ো খেতে চাও না, সন্টু খুব ভালোবাসে কুমড়ো খেতে। আর এটা কি আছে? এটা ফিশ। আমি তো আজকে ফিশ রান্না করিনি।
Chicken chicken.
Chicken. খুশি?
তোমরা শুনেই নিলে সন্টুর মুখ থেকে আজকে কি কি রেসিপি হয়েছে। তাহলে যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।